জিবের মাথাটা দাঁতের মধ্যে লাগাবা ওয়ান টু থ্রি ফোর ফাইভ রিল্যাক্স ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এবার দাঁতের পেছনে এখানে হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ লাগাবে এখানে এখানে হুম ওয়ান টু ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট লাগাতে পারছ জিপ ওকে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এক দোি তিন চার পাস ছয সাত আট নয দস কেটা দাও আপ্যাইকামাইকামাইম